আসসালামু আলাইকুম, আমি রাকিব। আমাদের গ্রামে একটি পানির ট্যাঙ্ক তৈরি হচ্ছে, যেখান থেকে পুরো গ্রামে পানি সাপ্লাই হবে। চলুন আপনাদেরকে এখন দেখাবো সেটা। এই যে এটা হচ্ছে পানির ট্যাঙ্কের ওইখানে যাওয়ার রাস্তা। চলেন আমরা যাব, আপনাদের সবাইকে দেখাবো ওই পানির ট্যাঙ্কটা। এই যে আশেপাশে কলার বাগান, এদিকেও বাগান, চারিদিকে কলার বাগান। এই যে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, এখনো পরিপূর্ণ হয়নি তৈরি করা, অল্প দিনে হয়ে যাবে আশা করি। প্রায় 3 কোটি টাকা ব্যয়ে এই ট্যাঙ্কটি নির্মাণ হবে। এখান থেকে প্রায় 500টা বাড়িতে পানি যাবে, পরিষ্কার বিশুদ্ধ পানি, যেটার এখন খুবই অভাব। আর এই যে খরা চলছে, এতে বেশিরভাগই বাসাতে যাদের মোটর আছে, যাদের টিউবওয়েল আছে, তাদের পানি ওঠে না। সেজন্য এই ট্যাঙ্কটা আমাদের জন্য খুবই উপকার হবে। চলেন যাই। এই যে এগুলো হচ্ছে অস্থায়ী বাড়ি, এগুলাতে যারা এখানে কাজ করে তারা থাকে। এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কটি, এই যে এইখানে দেখেন কত কিছু পড়ে আছে, বাঁশের দিয়ে ওরা মই করেছে। ওই যে উপরে কাজ করছে, এখনো কাজ চলছে, ওই যে উপরে কাজ করছে দেখতে পাচ্ছেন। দেখেন কিরকম বাঁশ দিয়ে ঘিরেছে উপরে ওঠার জন্য। এই যে পাশে সিঁড়ি, বাম পাশে এই যে সিঁড়ি করেছে ওরা। আর এই যে এখানে মশলা তৈরি করে এটার মাধ্যমে। এই যে মেশিনটা পড়ে আছে, দেখেন কতগুলো বাঁশ, কত পাইপ পড়ে আছে। এগুলো সবই ওই কাজে লাগবে। এখনও বেশ কিছুটাই কাজ বাকি আছে। দেখেন কত কিছু পড়ে আছে। এই যে দেখেন বাঁশ দিয়ে কত বাঁশ উপরে লাগানো আছে, আবার এখানেও পড়ে আছে নিচেও। এই যে উপরে এখনো রড বের করা আছে, আরো উপরে উঠবে এটা। দেখেন এই যে আসেন ভিতরের দিকে। এই যে দেখেন নিচে কারা পাটি পেড়ে রেখেছে, এরাই হয়তো এখানে কাজের মাঝ মাঝে এখানে বিশ্রাম নেয় হয়তো। জায়গাটা বেশ ঠান্ডা আছে, চারিদিকে যে রোদ পড়ছে বেশ ঠান্ডা আছে জায়গাটি। এই যে এখান থেকে দেখেন একবার উপরের ভিউটা, ওই যে দেখেন উপর পর্যন্ত।
এই যে ইনি একজন এখানকার কর্মজীবী। বালিশটার কি অবস্থা ভাই, দেখেন কি অবস্থা হয়েছে বালিশটা, কুকুরে করেছে নাকি এরকম। চলেন ওই দিকটা একটু দেখি। এই যে এটা হচ্ছে ডিপ টিউবওয়েলের লাইন, এটা একটা, ওইখানে আর একটা, দুইটা ডিপ টিউবওয়েলের লাইন। দেখেন
এই দুটা কি ভাই?
এটা দিয়ে পানি উঠবে।
হুম,
দেখেন কি মোটা লাইন, কি মোটা পাইপ, দেখেন এই পাইপ দিয়ে পানি উঠবে, কীরকমভাবে পানি উঠবে বোঝেন তাহলে।
টিপ টিউবওয়েল দুটা থেকে?
প্রায় ৭০০ ফুট নিচে নামানো আছে এই পাইপ, তাহলে বিশুদ্ধ পানির জন্য। আর এই যে এটা হচ্ছে সীমানা, এইটা এইখান থেকে হচ্ছে এদের সীমানা, যে গর্তগুলা করা আছে এইখান থেকে হচ্ছে এই লাইনের সীমানা।
আরে গর্তগুলা কিসের?
এটা আসলে এই যে প্রকল্পটা, এটা একটা সরকারি প্রকল্প। তবে এই যে এটা দেখতে পাচ্ছ যে উপরে কাজ করছে, এই যে এটা একটা সরকারি প্রকল্প, কিন্তু এটা হচ্ছে আপনার একটা মালিকানা জমি, সেটা ৩ কাঠা জমি এই প্রকল্পটার নামে করার পরে এই কাজটা শুরু হয়েছে। এই যে আবার দেখতে পাচ্ছেন, এই যে পাইপটা দেখেন কি মোটা। এই যে ওদিকে যে বাগান, ওই বাগানের মালিকের জমি ৩ কাঠা এই প্রকল্পের নামে দিয়েছেন তিনি, তারপরে এই কাজটি শুরু হয়েছে।
না ভাই, এটা একজনকে পাঠাবো।
এই যে দেখেন, আরেকবার দেখেন এটা, চারিদিকটা ওই পাশটা দেখলেন, এবার এই পাশটা দেখেন। এই যে এইটা পানিটা নাকি খুব বিশুদ্ধ হবে, এই পানিতে কোনো রকম কোনো বর্জ্য পদার্থ, কোনো খারাপ কোনো কিছু থাকবে না। দেখেন কতগুলো এদিকে কাঠ পড়ে আছে। দেখেন বেশ চারিদিকে প্রশস্তও আছে, বেশ লম্বাতেও তো আরও বললামই, আরও অনেক উপরে উঠবে, এখনও শেষ হয়নি। এই যে এতটুকু হয়েছে, আরও উপরে উঠবে। প্রশস্তও দেখেন বেশ অনেকখানি। যাই হোক, টাকা যেহেতু ৩ কোটি টাকা ব্যয়ে যেহেতু নির্মাণ হচ্ছে। আর এদিকে দেখেন কতগুলো পাইপ এখনও বাকি আছে, ৭০০ ফুট নিচে নেমেছে পাইপ, এখনও দেখেন কতগুলো পাইপ এখানে আছে। দাঁড়ান আপনাদের একটু ভালো করে ওই দিক থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখেন কত পাইপ এখনও বাকি আছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।